হ্যালো, আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা শিখলাম প্যাডিং এর ব্যবহার, আমরা কিভাবে কন্টেন্টের ভেতর থেকে জায়গা ছাড়তে হয়, আমরা গত পর্বে প্যাডিং শিখলাম। এই পর্বে আমরা শিখব মার্জিন, অর্থাৎ আমরা যে এই কন্টেন্টের এই টোটাল একটা বক্স এর বাইরে থেকে কিভাবে জায়গা ছাড়তে হয়, আমরা এই পর্বে মার্জিন শিখব, মার্জিনের কাজ। তো শুরুতে আমি আগের ক্লাসগুলো মুছে দেই, এখান থেকেও মুছে দেই, আর এখানে এগুলোকে সেভ অ্যাজ করি, সেভ অ্যাজ করে ক্লাস 15, ক্লাস 15, এটাকে ইন্ডেক্স নামে সেভ করি, আর এটাকে স্টাইল css নামে সেভ করি, সেভ। তো দেখেন আমরা গত পর্বে প্যাডিং এর ব্যবহার শিখলাম, এই পর্বে আমরা শিখব মার্জিনের ব্যবহার। তো শুরুতে আমি এখানে আগে পি ট্যাগটি লিখি, পি ট্যাগটি লিখে এখানে দেই হচ্ছে this is paragraph dummy tag, sorry dummy content লিখি। আর এখানের মধ্যে বরাবরের মধ্যে আমরা স্টাইলাইজ করি, বর্ডার দিয়ে দেই, বর্ডার 1 পিক্সেল সলিড ব্ল্যাক, ঠিক আছে। আর এখানে সেভ করি এটাকে, আর রান লাঞ্চ ইন ফায়ারফক্স, ফায়ারফক্সে রান করি। এখানের মধ্যে দেখেন আমাদের কন্টেন্টের মধ্যে পি ট্যাগের মধ্যে একটা বর্ডার ব্যবহার করলাম। আর এই পর্বে আমরা শিখব হচ্ছে মার্জিনের ব্যবহার। তো মার্জিনের ব্যবহার শিখতে হলে পি ট্যাগের মধ্যে আমরা যদি মার্জিন ব্যবহার করি তাহলে দেখেন মার্জিন টপ 20 পিক্সেল সেভ, আমরা মার্জিন টপ প্রপার্টি লিখলাম আর এখানে 20 পিক্সেল দিলাম, সেভ করলাম, রিলোড দেই, টপ থেকে 20 পিক্সেল ছেড়ে দিল। এখানে 50 পিক্সেল দেই, 50 পিক্সেল ছেড়ে দিল, ঠিক আছে। মার্জিন টপ দিলাম, পি ট্যাগ থেকে উপর, পি ট্যাগের উপর থেকে মার্জিন টপ 50 পিক্সেল ছেড়ে দিল। আর এখানে যদি মার্জিন লেফট দেই, লেফট 50 পিক্সেল সেভ করি, তাহলে বাম পাশ থেকে 50 পিক্সেল ছেড়ে দিবে। আর এখানে যদি মার্জিন রাইট ব্যবহার করে 50 পিক্সেল ছাড়তে চাই, তাহলে ডান পাশ থেকে 50 পিক্সেল বাম পাশে ছেড়ে দিবে। আর এখানে যদি মার্জিন বটম ব্যবহার করি 50 পিক্সেল, তাহলে নিচ থেকে 50 পিক্সেল ছেড়ে দিবে, ঠিক আছে। তো নিচ থেকে 50 পিক্সেল ছাড়ছে কিনা সেটি আমরা বুঝতে পারছি না, তাহলে এখানে একটা h2 tag নেই, তাহলে দেখব ছাড়ছে কিনা।
This is heading 2। আর এখানে সেভ করি, আর এটাকে আপাতত মুছে দেই আর এটাকে রিলোড করি। আমাদের এখন কি আছে, এখন মার্জিন টপ পি ট্যাগ, এই যে আমরা পি ট্যাগ নিলাম, পি ট্যাগের মধ্যে পি ট্যাগে মার্জিন টপ দিয়ে উপর থেকে 50 পিক্সেল নিচে ছেড়ে দিল, মার্জিন লেফট বাম পাশ থেকে ছেড়ে দিল, মার্জিন রাইট ডান পাশ থেকে 50 পিক্সেল ছেড়ে দিল। তো এখানের মধ্যে আমরা নিচে একটা H2 heading নিলাম, আর এখানে মার্জিন বটম দিয়ে দেই 50 পিক্সেল, তাহলে দেখবো যে এটা নিচে নেমে গেছে, দেখলেন? এখানে 100 পিক্সেল ব্যবহার করি, 100 পিক্সেল সেভ করি আর এটাকে নিচে দেই, 100 পিক্সেল নিচে নেমে গেছে। তো মার্জিন টপ দেওয়ার কারণে টপ থেকে 50 পিক্সেল, লেফট দেওয়ার কারণে লেফট থেকে 50 পিক্সেল, রাইট দেওয়ার কারণে রাইট থেকে 50 পিক্সেল এবং মার্জিন বটম 100 পিক্সেল দিলাম। এই যে পি ট্যাগ আছে, পি ট্যাগের নিচ থেকে, বটম মানে নিচ থেকে 100 পিক্সেল ছেড়ে দিল, ঠিক আছে? এটা মুছে দেই আর এখানে 50 পিক্সেলই রাখি, সেভ করি, নিচ থেকে 50 পিক্সেল ছেড়ে দিল। তো সবগুলোকে যদি একসাথে লিখতে চাই বরাবরের মতো প্যাডিংয়ের মতো, এখানের মধ্যে মার্জিন এখানে যদি 100 পিক্সেল দিয়ে দেই তাহলে উপরেরটার ভ্যালু আর পাবে না, কারণ css নিচের প্রপার্টির ভ্যালুই আগে পায়। দুটো প্রপার্টি মিলে গেলে দেখলেন এখানে উপরের আর ভ্যালু পায় নাই, নিচেরটাই ভ্যালু পাইছে। তো আপনারা এখানের মধ্যে দুভাবেই মার্জিন ব্যবহার করতে পারবেন। আর এখানে মার্জিন একসাথে যদি চারপাশ থেকে ছাড়তে চান এভাবে ব্যবহার করবেন পিক্সেল দিয়ে, আর যদি ইন্ডিভিজুয়ালে ছাড়তে চান তাহলে আলাদা আলাদা টপ, লেফট, রাইট, বটম থেকে ছাড়তে পারবেন। তাহলে এই পর্বে আমরা শিখলাম মার্জিনের ব্যবহার। মার্জিন বাইরের অংশ থেকে কাজ করে, মার্জিন বাইরে থেকে কাজ করে, অর্থাৎ পি ট্যাগের মধ্যে একটা আমাদের বর্ডার 1 পিক্সেল সলিড ব্ল্যাক দিলাম, ব্ল্যাক দেওয়ার কারণে এইটুকু পি ট্যাগের ভিতরে আছে। তো পি ট্যাগের এর আগে আমরা যখন প্যাডিং ব্যবহার শিখছিলাম তখন এই কন্টেন্টের, এই যে কন্টেন্ট আছে কন্টেন্টের ভিতর থেকে জায়গা ছাড়া আমরা শিখলাম। এই পর্বে আমরা শিখলাম এই যে টোটাল একটা পি ট্যাগের মধ্যে বর্ডার সহকারে পি ট্যাগটি আছে। তো প্যাডিং দেওয়ার কারণে বর্ডারের ভিতর থেকে অর্থাৎ কন্টেন্টের ভিতর থেকে প্যাডিং ছাড়লো, আর মার্জিন দেওয়ার কারণে এখানের মধ্যে আমাদের চারপাশ থেকে বাইরের থেকে মার্জিন ছাড়লো। আর সব সময় বর্ডার যেটি সেটি থাকবেই, আর প্যাডিং ব্যবহার করলে কিন্তু বর্ডার সহকারে ভিতর থেকেই প্যাডিং ছাড়বে, আর মার্জিন যদি ব্যবহার করি তাহলে বর্ডারের বাইরের অংশ থেকে আর কন্টেন্টের বাইরের অংশ থেকে মার্জিন ছাড়বে। তো আমরা এখানের মধ্যে একটা ইমেজ নিলাম, ইমেজ নিয়ে এখানের মধ্যে প্যাডিং শিখলাম। প্যাডিং মানে ভিতরের অংশ থেকে আমরা জায়গা পরিবর্তন শিখলাম। আর এই যে মার্জিন, এই একটা বর্ডার আছে, এই মার্জিনের বাইরে থেকে আমরা জায়গা পরিবর্তন শিখলাম এই পর্বে। html এর মধ্যে আমরা কমেন্টস ট্যাগ শিখলাম। আমরা যদি css এর মধ্যে কমেন্টস ট্যাগ শিখতে চাই তাহলে দেখেন এখানের মধ্যে দুটি মার্জিন প্রপার্টি আছে। এখানের মধ্যে কমেন্টস ট্যাগ লিখতে হলে স্ল্যাশ দিয়ে তারপর একটা স্টার, আর একটা স্টার দিয়ে স্ল্যাশ, আর এখানের মধ্যে কমেন্টস লিখে দিই মার্জিন, টোটাল মার্জিন, অর্থাৎ এটা আপনারা বোঝার সুবিধার্থে টোটাল মার্জিন মানে চারপাশ থেকে জায়গা ছেড়ে দেওয়া। আর এখানে লিখে হচ্ছে স্টার, আরেকটি স্টার দিয়ে স্ল্যাশ, আর এখানে লিখে হচ্ছে ইন্ডিভিজুয়াল মার্জিন, ঠিক আছে। আর এটি হবে এখানের মধ্যে দিয়ে দেই এই, অর্থাৎ কমেন্টস ট্যাগের মাধ্যমে এভাবে আপনারা css এর কমেন্টস ট্যাগটি এভাবে হয়। html এর কমেন্টস ট্যাগ এর আগে আমরা শিখছিলাম less than exclamatory sign, double hyphen দিয়ে, আবার গ্রেটার দেন দিয়ে শিখছিলাম। আর css এর মধ্যে যদি কমেন্টস ট্যাগটি ব্যবহার করতে চান তাহলে এখানে একটা স্ল্যাশ হবে, তারপর স্টার, তারপর কন্টেন্ট হবে, তারপর স্টার, আবার স্ল্যাশ। আর কমেন্টস ট্যাগটি এখানে দিলাম আপনারা দুভাবে যাতে করতে পারেন, একটা হলো টোটাল মার্জিনের জন্য এটি, আর ইন্ডিভিজুয়ালি মার্জিনের জন্য এটি, ঠিক আছে। তো কমেন্টস ট্যাগ css এ ব্যবহার করতে চাইলে এভাবে ব্যবহার করতে পারবেন, একটা স্ল্যাশ, তারপর স্টার, তারপর কন্টেন্ট, একটা স্টার আর একটা স্ল্যাশ। তো ধন্যবাদ, নেক্সট টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল। অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।